হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছে, প্রচুর তৃষ্ণা পেয়েছে, হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। আরবের মরুভূমি, ধুধু বালিকণা, বিশাল এলাকা হাঁটলেন, পানির তৃষ্ণা ধরেছে। রাস্তাঘাটে কি পানি পাওয়া যায়? পানি নাই। হযরত ওমর অনেক দূর চলে গেলেন, পানির ব্যবস্থা নাই। পানির ব্যবস্থা না থাকবার কারণে কিছু দূর যাওয়ার পরে হযরত ওমর দেখেন একজন রাখাল বকরি রাখতেছে, পাহাড়ের পাশাপাশি জায়গায় গিয়ে বকরি রাখালি করে। হযরত ওমর নিজের পরিচয় ওপেন করলেন না, গোপন করে। রাখালের কাছে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আমি একজন আগন্তুক পথিক মুসাফির, তৃষ্ণা পেয়েছে, পানি পাই নাই, তুমি কি আমাকে কোনো পানি দিতে পারবে? রাখাল বলতেছে, ভাই কে তোমাকে চিনতে পারলাম না, আমার কাছে কোনো পানির ব্যবস্থা নাই। হযরত ওমর বললেন, তাহলে তুমি শোনো, তোমার একটা বকরি দোহন করি এক গ্লাস দুধ যদি আমাকে দিয়ে দাও, আমার তৃষ্ণা নিবারণ হয়ে যাবে, তোমাকে টাকা দেব। কর্মচারী বলতেছে, পথিক আগন্তুককে তোমাকে চিনতে পারলাম না, আমি যে তোমাকে দেব আমার তো মালিক কাছে নাই, মালিকের অনুমতি ছাড়া আমি দিতে পারবো না। আর আজকালকে দোকানের মালিকেরা সিসি ক্যামেরা লাগানোর পরেও কর্মচারী চুরি করে। কথা বলছেন নাকি? মানে সিসি ক্যামেরাটা কেমনে কি করে এটাও বোঝা যায় না। হুজুর কারেন্ট ছিল না, এজন্য ক্যামেরা কাজ করে নাই, এই ভিতরে কাজ করে ফেলেছে। চিন্তা করেন, চুরির উপরে ডাকাতি। আমার বন্ধুগণ, হযরত ওমর বললেন, তাহলে একটা বকরি আমার কাছে বিক্রি করে ফেলাম। রাখাল বলতেছে, বকরি বিক্রি করব, মালিকের অনুমতি নাই। হযরত ওমর বললেন, তুমি মালিককে গিয়ে বলবে জঙ্গল থেকে বাঘ এসে খেয়ে ফেলেছে। এমন সময় রাখাল বলতেছে, খবরদার আগন্তুক, আর কথা বাড়াবো না। তুমি কি জানো এই দেশের খলিফাকে? এই দেশের খলিফার নাম হযরত ওমর ফারুক। সে যদি জানতে পারে মাথা থেকে শরীর আলাদা করে দেবে। ওমর ফারুক নিজের পরিচয় গোপন করে বললেন, ভাইরে ওই জায়গায় তো ওমর নাই, ওই জায়গায় তো ওমর নাই, তোমার মালিকও নাই, দিয়ে দাও। রাখাল বলতেছে, যুবক তোমাকে চিনতে পারলাম না, খলিফাও নাই, আমার মালিকও নাই, কিন্তু খলিফার মালিক, মালিকের মালিক আল্লাহ তো দেখতেছে।
আমি আল্লাহর অগোচরে কিছু করতে পারবো না, আল্লাহ দেখতেছেন, আমানতের খেয়ানত করা যাবে না। আমার বন্ধুগণ, আর আজকালকে কিছু লোক মসজিদের ভিতরে গিয়েও চুরি করে, মসজিদের ফ্যান চুরি করে নিয়ে যায়, নিয়ে যায় না? চুরি করবার সময় কোরআন শরীফ একটার উপর একটা রাইকা, এর উপরে পা দিয়ে চুরি করে। নাউজুবিল্লাহ, আরো আসতে বলেন, যারা করে এগুলা মানুষ না? এগুলার হাত পা ঠিকই আছে, এগুলা হাত পায়ের মানুষ না, এগুলা জানোয়ার। কি পরিবর্তন হয়ে গেল চরিত্রের! একজন রাখালের চরিত্রের পরিবর্তন হয়েছে, একজন রাখালের চরিত্রের পরিবর্তন হয়েছে। হযরত ওমর ফারুক আসতেছেন, লম্বা কথা সংক্ষেপ করে বলছি। আরেকবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাত্রবেলা হাঁটতেছেন, গভীর রাত্রে শুনেন এক দুধ বিক্রেতা মহিলা তার মেয়েকে বলছে, মা সকাল হয়ে যাচ্ছে, দুধে একটু পানি মিশাও, দুধ তো কম, কালকে বাজারে এনে বিক্রি করা লাগবে, দুধে একটু পানি মিশিয়ে বেশি করে দাও। মেয়েটা বলছে, আম্মা যান, এই দেশের খলিফা হযরত ওমর জানতে পারলে হাত কেটে দিবে। মা বলতেছেন, ওমর তো দেখে নাই, দুধে পানি মিশিয়ে দাও। মেয়েটা বলছে, মা ওমর না দেখলে কি হবে, আল্লাহ তো দেখতেছেন। আর বাংলাদেশে এখন দুধে পানি মিশায় না, এখন দুধে পানি মিশায় না। আরে শোনেন না, এখন দুধে বাংলাদেশে পানি মিশাই না। এরা একবার কোরআন শরীফ হাতে না, হুজুর জীবনে দুধে পানি মিশাই নাই। তাহলে কি করস? পানিতে দুধ মিশাই। আরে এখন দুধে পানি মিশায় না, এই দায়িত্ব বাদ দিস. কোন সমাজে আছেন আপনি আমি চিন্তা করতেছেন? একটা সেফ থ্রি ট্যাবলেট ক্যাপসুলের দাম কত? পঁয়ত্রিশ টাকা। অ্যান্টিবায়োটিকের দাম পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। কয়েকদিন আগে, নাম বলবো না, আমাদের এদিকে এই কর্নারে এদিকে ওপারের দিকে হোক, এক ফ্যাক্টরির মালিককে ধরছে রেব, তার কাছে গিয়ে পাইছে বাংলাদেশে যত অ্যান্টিবায়োটিক ঔষধ আছে, ট্যাবলেট ক্যাপসুল সব সে বানায়, তার ফ্যাক্টরিতে বানায়, একবারে হুবহু বানাচ্ছে। তাকে ধরে নিয়ে আসতেছে, কোর্টে নিয়ে আসবে। সে বলতেছে, আমাকে ধরছেন কেন, আমি কি অপরাধ করেছি? বলে, এটা কি অপরাধ করেছো? এগুলো ঔষধ খাওয়ার পরে কি মানুষ বাঁচবে? একটাও বাঁচবে না। কি ঔষধ তোমার? তোমার কিচ্ছু নাই, কোনো কোম্পানির কিচ্ছু নাই, বিএসটি এর সিল নাই, কোথা থেকে নিয়ে আসছে এটা?
তোমার ওষুধ খাইলে তো মানুষ মরে যাব। আমি কথা দিলাম, আমি এই ব্যবসা করি বিশ বছর থেকে, কোটি কোটি টাকার ঔষধ বাংলাদেশে সাপ্লাই দিই, আজ পর্যন্ত আমার ওষুধ খাইয়ে কোনো মানুষ মরে নাই। এবং আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আর যাই হোক, কাজ হোক আর না হোক, মরবে না। আমার এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাওয়ার পরে, ক্যাপসুল খাওয়ার পরে রোগ সারক আর না সারক, ও মরবে না। ও কেন মরবে না? আমার ঔষধে মরবার মতো কোনো উপকরণ নাই। তাহলে কি আছে? কয়টার ভিতরে ময়দা আছে আর লবণ আছে, এটা তো খাইলে মরার কথা না। এই জন্য তো ঔষধ খাচ্ছেন প্রতিদিন, কাজ তো হয় না। কথা ঠিক না? কাজ হয় না। দুই নম্বরই কাকে বলে? দুই নম্বরই কাকে বলে? শয়তান চিন্তা করে, আল্লাহ আমি তো বুঝিনি আগে এরা যে এই পরিমাণ কাজ করতে পারে। শয়তানরে কেন আপনারা গালি দেন? কথাগুলো বুঝতে পারতেছেন আমার? সমাজ কি ভালো হয়েছে না খারাপ? এই সমাজকে, বিষাক্ত সমাজকে বাঁচাতে হবে, বিষাক্ত সমাজকে বাঁচাতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আজকে খুব লম্বা কথা বলবো না, শুধু আল্লাহর দিকে ফিরে আসার কথা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। জেনা ব্যভিচার শুধু বন্ধ হবে না, সব অন্যায় অপকর্ম বন্ধ হয়ে যাবে। ব্যবসায়ীরা ব্যবসায় ভালো ব্যবসা করতে পারবে, সবাই নিজের জায়গায় শান্তিতে বসবাস করতে পারবে, চুরি থাকবে না, ব্যাংক লুট থাকবে না, ডাকাত থাকবে না, অন্যায় থাকবে না, সব বন্ধ হয়ে যাবে যদি রাষ্ট্রে কোরআন নিয়ে যেতে পারে। কোরআন কই রাখছেন? মসজিদে। মসজিদে থাকুক কোরআন শরীফ, আর দরকার নাই কোথাও। কথা বলছেন না কেন? মসজিদে শুধু কোরআন শরীফ, আর কোথাও দরকার নাই? আছে তাইলে আর কোন জায়গায় আছে কোরআন শরীফ? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আমার বন্ধুগণ। এই জন্য সমাজের এই বিষাক্ততা থেকে যদি বাঁচতে হয়, এক নম্বর অপসংস্কৃতি বন্ধ করা লাগবে। বিদেশি সংস্কৃতি আমদানি করা যাবে না। যাবে? এখন ছেলেরা প্যান্ট পরে কই? টাকনুর, আর মেয়েরা, এটা বাঙালি সংস্কৃতি, ইসলামী পোশাক। মেয়েরা বুরকা পরে, পুরা এদিকে কাটা কাইটা বোতাম লাগিয়ে রেখে দিছে। তো এটা কি? বোতাম খইলা দিয়ে দিল, এই তো এখন ঘুরতেছে হাঁটতেছে। কি তো খইছেটা কি আমাকে বলেন, হচ্ছেটা কি?
এগুলা পোশাক নয়, এগুলোর নাম অশ্লীলতা। ইসলাম যে পোশাকের সাপোর্ট করে না, এটা পোশাক নয়। এক নম্বর অপসংস্কৃতি বন্ধ করা লাগবে। দুই নম্বর সব সিরিয়াল গুলা বন্ধ করা লাগবে। লাগবে তো? লাগবে। তিন নম্বর কি করা লাগবে? শালীন পোশাক পরা লাগবে, শালীন পোশাক পরা লাগবে। চার নাম্বার, পরকীয়া যদি বন্ধ করতে হয়, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা যদি তৈরি করতে হয়, বেশি বেশি করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা, খাদিজা, ফাতেমা তাদের জীবনই পড়তে হবে। নোংরামি, নষ্টামি, সাহিত্য, ইতিহাস পড়া বন্ধ করে দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? এগুলা বাদ দিতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেই কথাগুলো এখানে বুঝাচ্ছেন, সেই পথের দিকে আমাকে আসতে হবে, আপনাকে আসতে হবে। আপনি মরে যাবেন, আমিও মরে যাব। তো মরে যাওয়ার পরে কি জীবন শেষ না শুরু? শুরু, শুরু। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ বলতে গেলেন জেনার কথা বলার প্রথমেই আয-জানিয়াতু ওয়াজ-জানি বলেছেন, জিনাকারিনী নারী, জিনাকারী পুরুষ, তাদেরকে তোমরা একশো বেত্রাঘাত লাগাও। তারা যদি অবিবাহিত হয়ে থাকে, বিবাহিত যদি হয়, তাদেরকে পাথর মেরে ধ্বংস করো, জমিন থেকে বিদায় করে ফেলো। এই জায়গায় দর্শনের কথা বলতে গিয়ে, জেনার কথা বলতে গিয়ে আল্লাহ আয-জানিয়াতু আগে নারীর কথা বলেছেন। মুফাসসিরিন কেরাম এই শব্দের ব্যাখ্যা দিয়েছেন, জেনা, দর্শন, ব্যভিচার সৃষ্টি হয় প্রথমে একজন নারীর খোলামেলা চলা থেকে। একজন নারী যদি স্বচ্ছভাবে দিনের পথে, ইসলামের পথে, ইসলাম যেভাবে বলেছে, কোরআন সুন্নাহ যেভাবে বলেছেন, এই বিধান মতে তিনি যদি পর্দা করে সমাজে চলতেন, কোন পুরুষ যদি তাকে দেখবার সুযোগ না পায়, দর্শন করবার সুযোগ ছিল না। এই জন্য ইসলাম বলেছে জিনার প্ররোচনা প্রথমেই নারীর থেকে আসে। কোত্থেকে আসে? আজকালকে কিছু মেয়ে আছে রাস্তায় ছেলেদেরকে দেখলেই তারা অঙ্গভঙ্গি করে, আছে না নাই? আপনি রাস্তায় নিজের মতো করে চলবেন, আর ছেলেরা যদি আপনার দিকে তাকায় আপনি বলবেন বিচার চাই। এই কথা মনে পড়ে গেল, একজন মেয়ে স্টুডেন্ট প্রতিদিন গিয়ে বলতো তার বাবার কাছে, আব্বা মাস্টার আমার দিকে প্রতিদিন তাকায়। কি করে প্রতিদিন? সে দেখলো কেমনে? প্রতিদিন যে মাস্টার তার দিকে তাকায় সে দেখলো কেমনে? কথা বললেন না কেন? সে না দেখলে কি বুঝতে পারতো? তাহলে সেও তাকায়, তাহলে তো সমান সমান।
তাহলে আমিও বাদ দিই, তাকেও বাদ দিই। কথা বলছেন না কেন? আর চুরির ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চূর্ণি তাদের তোমরা হাত কেটে দাও। চোরের ব্যাপারে আল্লাহ পুরুষের কথা আগে বলেছেন, অর্থাৎ চুরি ডাকাতি যা সংগঠিত হয় এটা আগে পুরুষের মাধ্যমে হয়। আর এখন নারীরা চুরি করে না, এরা মার্কেটে গিয়ে সব কাপড়ের ভিতরে ঢুকাই দেয়। স্বর্ণের দোকানে গিয়া তিন চারজন মিলে একটা দাম করিয়া তার কাছে আরেকটা রাখছে নকল, পরে না এটা লাগবে না নিয়ে নেন, নকলটা দিয়ে আসলটা নিয়ে আসছে। আছে না নাই? আছে। এই জন্য আমার মুসলমান বন্ধুগণ, এই সমাজকে আমরা দেখেছি অল্ড টেস্টামেন্ট দিয়ে সমাজকে শান্ত করতে পারে নাই, নিউ টেস্টামেন্ট দিয়ে দেখেছি দর্শন বন্ধ করতে পারে নাই, গসপেল, বাইবেল, ভগবতী গীতা, বেদ, ত্রিপিটক সবগুলা দিয়ে দেখেছি সমাজকে শান্তি করতে পারে নাই, দর্শন মুক্ত সমাজ করতে পারে নাই। আমরা সেকুলারিজম দেখলাম, কমিউনিজম দেখলাম, মার্ক্সবাদ দেখলাম, পুঁজিবাদ দেখলাম, সমাজতন্ত্র দেখলাম, সকল তন্ত্র মন্ত্র দেখা শেষ। কোন তন্ত্র মন্ত্র আমার মায়ের চরিত্রের হেফাজত করতে পারে নাই, আমার মেয়েকে রাস্তায় স্বচ্ছভাবে চলবার স্বাধীনতা দিতে পারে নাই, আমার বোনকে ইউনিভার্সিটি চত্বরে যেতে দিতে পারে নাই। সব দেখা শেষ। এখন বোঝা গেল একটা মাত্র বাকি আছে, আমরা যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করে দেই, চুরি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না। যেই কোরআন আমাদের দরকার, আজকে কোরআনকে আমরা রেখে দিয়েছি মসজিদের ভিতরে, ইমামতির মধ্যে কোরআন সীমাবদ্ধ। কোরআনকে রেখে দিয়েছি, কেউ মারা গেলে তার বাড়িতে দশজন মিলে খতম পড়ার কাজে ব্যস্ত। কোরআনকে রেখে দিয়েছি তারাবি পড়ানোর কাজে, কোরআনকে রেখে দিয়েছি তাবিজ আর কবজের কাজে। মনে রাখবেন, কোরআন শুধু তেলাওয়াত করার জন্য মসজিদের নামাজে, কোরআন শুধু তারাবির নামাজে পড়ার জন্য আল্লাহ দেন নাই, কোরআন দিয়ে শুধুমাত্র জিয়ারত করে দোয়া করার জন্য কোরআন দেন নাই। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআন দিয়েছেন সমাজের মধ্যে যত অন্যায় অনাচার রয়েছে, যত দুর্নীতি রয়েছে, সব কিছুকে ধ্বংস করে এই সমাজে আল্লাহর বিধান কায়েম করে দুনিয়ার মানুষগুলাকে জান্নাতি বানাবার জন্য আল্লাহ দিয়েছিলেন আল কোরআন। আজকে যারা এই সমাজের ভিতরে এই কোরআনের বিরুদ্ধে কথা বলছে, কোরআনকে তারা উপড়ে ফেলে দিবে, কোরআন সমাজে থাকবে না। কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, মনে রাখবেন, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ রাসূলের চরিত্রের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলে, মসজিদে তালা লাগিয়ে দেয়, মাদ্রাসা বন্ধ করে রেখে দেয়, নিজেও মাদ্রাসায় পড়ে না, নিজেও নামাজ পড়ে না, আরেকজনকে নামাজ পড়তে সুযোগ করে দেয় না, নিজে চুরি করে আরেকজনকেও চুরি করায়, নিজে জেনা করে বন্ধু বান্ধবদেরকে নিয়ে দর্শন করায়। এমন সমাজ যেই জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, মনে রাখবেন, আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে যেই টিচারের কাছে পড়তে দিলাম, তার চরিত্র যদি ভালো না হয়, আমার ছেলের চরিত্র ভালো হবে না, আমার মেয়ের চরিত্র ভালো থাকবে না। এই জন্য সমাজকে যদি ঠিক করতে হয়, ব্যক্তি জীবন থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত একজন ব্যক্তির চরিত্র কেমন হবে, একজন মাস্টারের চরিত্র কেমন হবে, একজন ব্যবসায়ীর চরিত্র কেমন হবে, একজন দোকানের চরিত্র কেমন হবে, একজন ড্রাইভারের চরিত্র কেমন হবে, একজন শ্রমিকের চরিত্র কেমন হবে, একজন কামলার চরিত্র কেমন হবে, সকল চরিত্র দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বিশ্ব নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। আমার নবীর দিকে যদি তাকাই, এমন সমাজ তিনি প্রতিষ্ঠা করে দিয়েছিলেন, এমন সমাজ সমাজে প্রতিষ্ঠা করে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে হযরত ওমর ফারুকের মতো মানুষ চলে আসলেন। আমার তো ওই ব্যক্তির নাম যিনি রাসূল পাককে হত্যা করবার জন্য বের হয়েছিলেন, মনে পড়ে? কাকে মারবার জন্য? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য যেই ওমর বের হয়েছিলেন, নবীজিকে দুনিয়া থেকে বিদায় দিবেন, সেই ওমর যখন রাসূল পাকের চেহারা দেখলেন, কোরআনের তেলাওয়াত শুনলেন, সাথে সাথে যে ওমর রাসূলের মাথা কাটবার জন্য যায়, এই ওমর রাসূলের সামনে তার মাথাটা নিচু করে দেয়। আল্লাহু আকবার। ওমরের মতো মানুষের চরিত্রের পরিবর্তন হয়ে গেল, খালিদ ইবনে ওয়ালিদের মতো মানুষের চরিত্রের পরিবর্তন হয়ে গেল, আবু জাহালের ছেলে ইকরামার চরিত্রের পরিবর্তন হয়ে গেল, হযরত হামজার চরিত্রের পরিবর্তন হয়ে গেল। তারা কোন কলেজ ইউনিভার্সিটিতে পড়েন নাই, তারা শুধুমাত্র কেবলমাত্র আদর্শবান একজন মহাপুরুষ বিশ্বনবীর সংস্পর্শে এসেছিলেন, এই জন্য তারা চরিত্রবান হয়েছেন। কণ্ঠে কিনা? আর আজকালকে তো আমরা চরিত্রবানের দ্বারে কাছেও যাই না, ভালো মানুষের দ্বারে কাছে যাই না, এমন ব্যক্তির পিছনে গিয়ে স্লোগান দিয়ে বলি, আমার ভাই তোমার ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, আছে না নাই? আর ঘুমায় আবার ফজর ওয়াক্ত, ফজর ওয়াক্তে ঘুমায়।